সময়ের অভাবে জুমার নামাজ দুই রাকাত পড়লে নামাজ হবে কিনা? আপনারা যারা প্রবাসে আছেন, অনেকে এমন পরিবেশে আছেন যে খুব বেশি সময় পান না, তাহলে চট করে জুমার নামাজ দুই রাকাত আদায় করেছেন, শুধু জুমার ফরজ দুই রাকাত আদায় করেছেন, আগে পরে সুন্নত পড়েন নাই, এটা জায়েজ হতে পারে নিরুপায় ব্যক্তির জন্য, কিন্তু এটাকে নিয়মিত সিস্টেম বানিয়ে ফেলানোর মতো কাজ করা উচিত না। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার আসলে কিছুই করার নাই, বাধ্য হয়ে অনেকটা নিরুপায় হয়ে আপনাকে এটা করতে হয়, তাহলে আপনি শুধু দুই রাকাত পড়লেও ওয়াক্তের ফরজ আদায় করেছেন, এটুকু তো অবশ্যই বলা যাবে। আর সুন্নতগুলো আগে পরে ফাঁক ফোকর দিয়ে হইলেও পড়ার চেষ্টা করা দরকার, কিন্তু কোনো কারণে যদি পড়তে না পারেন, তারপর আপনি জুমার নামাজ পড়েছেন, এটা বলা যাবে ইনশাআল্লাহ।